What's up guys, is me RS SHUBAT, welcome to my another live. হঠাৎ করে লাইভে আসার কারণটা হলো আমি একটুখানি বসে নিই, তারপর আপনার সাথে আড্ডা দিই। হঠাৎ করে আবার লাইভে আসলাম আমি আপনাদের সাথে গল্প করতে আসছি হঠাৎ করে, এবং দুঃখেরও গল্প করতে আসছি, হাসি খুশিরও গল্প করতে আসছি। আপনারা অ্যাড হন, তারপর আমি আড্ডা দিই আপনাদের সাথে একটু। অল্প সময়ের জন্য আসছি আড্ডা দেওয়ার জন্য। আপনারা সবাই অ্যাড হন গাইস, অ্যাড হন। আপনারা অ্যাড হন, তারপর আবার আমি ইন্ট্রো দেবো, প্যারা নেই। আমি একটুখানি একটা জিনিস আপনাদের দেখানোর জন্য খুঁজতেছি, সেই জিনিসটা আমি পাইতেছি না। আপনার আরো মানুষ অ্যাড হন। আবার আমার বাসায় আবার ওয়াইফাই আজকে বিল দিই নাই দেখে, তার জন্য ওয়াইফাই নেই, তার জন্য আমি আমাদের অফিসেই লাইভে আসলাম। আপনার আরো মানুষ অ্যাড হন গাইস, কমেন্ট করেন। যে একজন দেখতেছেন সে কমেন্ট করেন আমাকে। অ্যান্ড গাইস আপনারা অ্যাড হন, তারপর আমি একটা জিনিস আপনাকে দেখাচ্ছি, সেটা হলো আপনাদেরও একটা পছন্দের জিনিস, সেটা আমি দেখাবো। আর আমার লাইফটা ক্লিয়ার আসতেছে নাকি এবং সেটা একটুখানি বলেন গাইস। অ্যাড হন আপনারা, আরো মানুষ অ্যাড হন। আর যদি ক্লিয়ার না দেখেন তাহলে আমি আরো লাইট জ্বালাই দিই, অসুবিধা নেই। গাইস আজকে হঠাৎ করে কি হলো, কেউ লাইভে আসতেছে না। সবাই অ্যাড হন, তারপর গল্প করি। লাভ দিলে হবে না, কমেন্ট করতে হবে, কমেন্ট। হাই হ্যালো, কি হেল্প বলেন, আমার যদি ইসে থাকে তাহলে করবো, আর কি হেল্প একটুখানি সেটা বলেন। অ্যান্ড আপনাদের সাথে এখন 21 জন হয়েছে, তাইলে আমি একটুখানি বলি, এখন আছে আমাদের অফিসে, আছি, হলো আমার বাবা, আমাদের অফিসে আছি। অ্যান্ড আপনাদের সাথে যেই জিনিসটা শেয়ার করবো, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। এ হলো আপনাদের ফোন, মানে আমার ফোন আজকে একটু পাসার দিছি, ঠাস করে ভেঙে গেছে। আপনাদের একটু দেখাই, মানে এই ডিসপ্লে পর্যন্ত খুললে যায়। মাইয়া মানুষকে কিভাবে কি লাভ করে ভাই আমি এটা জানি না। আপনার পছন্দ থাকলে ডিরেক্ট যেয়ে বললে দেবেন, শেষ, এই আর কোনো কিছুই না। বুঝছেন ভাইয়া? ডাইরেক্ট যেয়ে বললে দেবেন, ডাইরেক্ট ভাবে দেখাবেন না। কমেন্ট করেন গাইজ, ভালো ভালো কমেন্ট করেন একটুখানি, আমিও পড়ি, পড়ে যিনি মজা পাই এরকম ভাবে কমেন্ট করেন। ইয়েস, পারি না দেখে আপনাকে কমেন্ট করেছি আমি। আমিও তো ভাই পারি না, জীবনে করি নাই। এন্ড গাইস এই ফোনটা আমার আর্জেন্ট সারানো লাগবে, কি জন্য এটার মধ্যে আমার সব ডকুমেন্টস, আপনাদের যে নতুন ভিডিও যেটা করতেছি সেইটারও এইটাই আপডেট, মানে সব ভিডিও টিডিওর ক্লিপ সব আমার এই ফোনে আমি রাখি। অ্যান্ড এটা তো আমার নতুন ফোন, আপনাদের একটু দেখাই। এইটা হলো আমার নতুন ফোন, স্ক্রিনে না দেখতে পারলে এই সিটটা দেখতে পারবেন। এই যে এইটা হলো আমার নতুন ফোন, আর এটা আমার পুরান ফোন, এইটার মধ্যে সব ডকুমেন্টস আমি রাখি। অ্যান্ড আমার কাছে আজকে বয়া নাই দেখে তার জন্য লাইভটা ক্লিয়ার শোনা যাচ্ছে না। অ্যান্ড
যাবা এই বিল্ডিং এ যাবা, মানি।
আপনারা আরো মানুষ হন, তারপর আরো গল্প করবো।
আমার দোকানে
ভাই আপনার কথাটা আমি বুঝি নাই, আরো লাইভে মানুষ আসেন, তারপর আমি আরো গল্প করব। Thank you. Guys, phone কিন্তু এটা চলতে আছে, কিন্তু অবস্থা খারাপ একদম, এসিটা শেষ। লাস্টে স্ক্রিন টিস্ক্রিন খুললে পড়ে যায় দেখে তার জন্য রাবার দিয়ে বান্ধিয়ে রাখছি। আপনাদের জিজ্ঞেস করা লাগতো না যে মনে করেন আমার লাইভের কথা ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি, আমার এই ফোনটা দিয়ে চেক করতাম। আপনাদের সাথে আমার মনটা ভালো না দেখে গল্প করতে আসছি, এটাই হলো মেইন উদ্দেশ্য। অ্যান্ড আমি আমার ব্লগের থেকে আমি লাইভটা করতে আমার ভালো লাগে, আপনাদের সাথে আড্ডা হয়, মজা হয়। এই
কাগজ দেবেন না, তুমি এটা বানাই দাও, ওই নাম্বারটা আমার নাম্বার দেওয়া আছে আমার।
আপনাদের সাথে এটা শেয়ার করে খুললে দেখি
জানি আমি এটা ভালো কিছু, আপনি তো আমার দেবেন, আপনি আমার দোকান দিয়ে আমি এই কাম লইয়া এই লইয়া 24 টাকা তারা লইয়া
আচ্ছা গাইস, আপনার সাথে মজা করে তারপর আমি, আপনারা কেউ কাউকে আগের মতন কমেন্ট করতেছেন না, তার জন্য লাইভটা করে মজা পাইতেছি না আজকের। কির কাহিনী বলবো, এত ভালো প্রোটেক্টর লাগাইছে যে আমার প্রোটেক্টরই ওড়ে না। যখন যখন ছুড়াইছি আপনাদের একটু দেখাই ফোনটা। ক্যারে চিনবো ভাই? আপনি ভাঙ্গাই বলেন তাহলে আপনাকে চিনতে পারি সম্ভবত। প্রোটেক্টর ছুড়াইতেছি কিভাবে একটু আপনারা দেখেন। আমি কোনো সময় প্রোটেক্টর নিজের হাতে খুলিনি, ফার্স্ট টাইম খুলতেছি।
না, এইটা থাকবে না, তোমার ক্লোজারের মেশিন লাগানো এটা মেশিন কম যায় না, তোমার
আচ্ছা চিনবো না একদিন।
হ্যাঁ কাপড়ওয়ালা মেশিন আনবো লাগান যাই, লাগান যাইবে না, কিন্তু এই যে
ফার্স্ট টাইম আপনাদের একটুখানি দেখাই।
ফার্স্ট টাইম নিজে প্রোটেক্টর খুলি, দোকানে আমি দেখছি এরকমভাবে আমার প্রোটেক্টর খুললে চেঞ্জ করে, তারপরে ফার্স্ট টাইম আমি নিজে প্রোটেক্টর চেঞ্জ করতেছি, <laughs> মানে প্রোটেক্টর খুলতেছি, ডিসপ্লের অবস্থা কি সেইটা আপনাদের সাথে শেয়ার করবো। আর এই হলো আমার ফোন। আর এই কিন্তু গাইস আমার একটা জিনিসের ভয়, আমার ফোনের কোনো কিছু চললে যায় নাকি, চললে গেলে আমি একদম শেষ। সেটা আপনাদের সাথে শেয়ার করবো না, কিসের জন্য শেষ হবো। অ্যান্ড এ বাবা আসি। আর আপনারা যদি দেখি কে কি বলেন তারপরে আল্লাহর রহমতে আমার ডিসপ্লে কিন্তু গাইস কিচ্ছু হয় না, আপনারা একটুখানি দেখেন, আমার ডিসপ্লে কিন্তু ভাঙ্গে না। আচ্ছা গাইস, আমি বাসায় যদি আমার নেট থাকে তাহলে আমি নেটে যেয়ে কল দেবো মানে। And thanks for watching, like, comment, share and subscribe. Bye bye, আল্লাহ হাফেজ। একটু হাতটা কেটে গেছে, বাই বাই।